মীনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মীনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? তুমি কি রাতের আকাশ দেখো না? তুমি কি ভোরের প্রকাশ দেখো না? তুমি কি বৃষ্টি নামা দেখো না? তুমি কি সত্য মিথ্যা বোঝো না? মীনারের সুর কি তুমি শোনো না? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ গড়া? পাখিদের সুর কি তুমি শোনো না? এত কিছু করলো না। তুমি কি রাতের আকাশ দেখো নাই? তুমি কি ভোরের প্রকাশ দেখো নাই? তুমি কি বৃষ্টি নামা দেখো না? তুমি কি সত্য মিথ্যা খোঁজো না? মীনারের সুর কি।